এবং এটা ফাইবারের তৈরি হওয়ার কারণে হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভেঙে যাওয়ার কিছু নেই। এইটা হচ্ছে রান্নাঘরের ম্যাজিক। আপনার রান্নাঘরে যদি এইটা থাকে তাহলে কিন্তু আপনার রান্নাঘরে জায়গা কম থাকলেও আর কোনো সমস্যা নাই। এটাতে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, ছোলা। দেখেন এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা হোল্ডার পেয়ে যাবেন, যেটা অনেক সুন্দর দেখতে। এবং এখানে দেখেন এক দুই তিন চার, চারটা আলাদা আলাদা কিন্তু স্লট ভাগ করা আছে এবং এখানে কিন্তু আপনারা বেশ ভালো পরিমাণে সবকিছু রাখতে পারবেন। যেইটা দরকার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আপনারা এখানে চাপ দিলে কিন্তু নিচ দিয়ে সেটা বের হয়ে আসবে এবং এটাতে করে আপনারা সেগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এটা ঢাকনাটা একেবারে এয়ারটাইট হওয়ার কারণে কিন্তু আপনারা এটার ভিতরে যাই রাখেন না কেন সেটা কিন্তু একদম ফ্রেশ থাকবে, সেগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে না, পোকামাকড় উঠবে না, গন্ধ ধরবে না একদমই। এবং এটা ফাইবারের তৈরি হওয়ার কারণে হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভেঙে যাওয়ার কিছু নেই। এটা ইলেকট্রিক কোনো প্রোডাক্ট না যে এটা নষ্ট হয়ে যাবে, এটার ভাঙার কোনো সম্ভাবনা নেই। একবার যদি আপনি কেনেন লাইফ টাইম গ্যারান্টি। আপনার রান্নাঘরকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে এখনই অর্ডার করে দিন এই প্রোডাক্টটি। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।